জামাত ইসলামের প্রার্থী তার ভোট যেতে আসবে, আপনি জিজ্ঞেস করবেন যে ভাই আপনি কে, আপনার বাড়ি কোথায়, আপনার বাসা কোথায়? এই এত আন্দোলন ফ্যাসিস্ট গভর্নমেন্টের, যেখানে জামাত ইসলামের এত বড় নেতাদের ফাঁসি হয়ে গেল, হাজার হাজার জামাতের ভাই বোনরা আমাদের সাথে মামলা খেলো, কারাগারে গেল, রিমান্ডে গেল, কই ভাই আপনাকে তো জীবনেও একটা কথা বলতে শুনলাম না। এই বাংলাদেশে আমাদের ম্যাডামের উপরে যত অত্যাচার, জামাতের কত লক্ষ লক্ষ নেতাকর্মীকে মারা হলো বা হাজার হাজার নেতাকর্মীকে গুম খুন করা হলো, কোথায় ভাই আপনাকে তো কোনোদিন দেখলাম না। জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু থেকে আরম্ভ করে হেফাজত ইসলাম, এই জুলাই আন্দোলন, কোথাও তো শুনলাম না ভাই আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে কোনোদিন কারো প্রতিবাদ করছেন। আজকে আপনি মনে করেন রাত্রেবেলা শাড়ি মশারি আর তেলের ড্রাম দিয়ে আপনি মানুষের ভোট পাবেন? ভাই আপনি বোকার স্বর্গে বাস করেন। যেই লোক সতেরো বছর নিজের দলের নির্যাতিত নেতাকর্মীর পাশে দাঁড়ায় নাই, তাদের পক্ষে কথা বলে নাই, আপনারা মনে করেন আগামী পাঁচ বছর আপনাদের ব্যাপারে কথা বলবে?